নাটোর রাজবাড়ির নাম অনেকেই হয়তো শুনেছেন কম বেশি। তো যাই হোক, আমি নাটোরের মেয়ে। নাটোর রাজবাড়িটা আমার জেলায় পড়েছে। নাটোর রাজবাড়ি হচ্ছে রানী ভবানীর বাড়ি, এটা আমরা এভাবেই চিনি। তো এখানে দেখেন ভিতরের দিকে যাচ্ছি, পাখিদের এখানে অভয় আশ্রম গড়ে উঠেছে, কারণ এখানে আগের মতো রাজাদের বসবাস নেই। এখন একটি পার্ক বা বিনোদনের জায়গা হয়ে উঠেছে। তো ভিতরে যাচ্ছিলাম আর উকি দিচ্ছিল মেহগনি গাছের ফাঁক দিয়ে দিঘি এবং পাশেই একটি মন্দির, তারকেশ্বরী মন্দির। এখানে অনেক বড় বড় দিঘি, যেখানে মানে অনেক বড় বড় হয়তো মাছ হয়। তো আমি খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম যাতে পাখি পটি করে না দেয়। এই যে সেই তারকেশ্বরী মন্দির, মন্দিরটা কিন্তু এখনও অনেক জাগ্রত। আমি যেটা প্রমাণ পেয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা অনেক জাগ্রত মন্দির। সেই মন্দিরটার বয়স অনেক, হয়তো রানীর আমলেই এই মন্দিরটি স্থাপিত, এখনও মাথা উঁচু করে আছে সবার মাঝে। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর ভাস্কর্য, সব কিছু এখানে খুব সুন্দর, এখনও কারুকার্য ফুটে উঠেছে। 1027 সন মন্দিরটি স্থাপিত, তাহলে বুঝতে পারতেছেন কত পুরাতন সেই মন্দির, প্রায় 1000 বছর হতে হয়তো 1-2 বছর বাকি। দেখেন কত সুন্দর কাজ, এখানে রানীর কাল থেকেই পুজো চলে। রানী কিন্তু অনেক ধর্মপ্রিয় নারী ছিল, সে খুব ধর্মের দিকে মন ছিল এবং খুব সাহসী নারী ছিল। তো এখানে যখন আসি আর ভাবি রানীর আমলে হয়তো আরও অনেক সুন্দর ছিল এই জায়গাটা, আমাদের এখন আসার সৌভাগ্য হয়েছে। তো আমরা চারিদিকে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম কত নিখুঁত হাতের কাজ, শিল্পীরা কত নিখুঁত মানে কাজ করেছে। এই মাঝে মাঝেই মানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মন্দির, এখানে মন্দিরের অনেক বেশি মন্দির, কারণ আগেই বলেছি রানী অনেক ধর্মপ্রাণ নারী ছিল। এই সেই নাটোরের রাজবাড়ি, রানী ভবানীর বাড়ি। বড় বড় অনেক বড় বড় দিঘি, চারিপাশে দিঘি, চারিপাশে দিঘি এবং মাঝখানে সুন্দর সুন্দর কিছু বড় বড় বিল্ডিং, রাজপ্রাসাদ। তো ঢুকছিলাম, পাশেই লেখা আছে নাটোরের রাজপ্রাসাদের বৈঠকখানা। হয়তো রাজা রানীরা এখানেই বৈঠক করত বা সভা করত, যেটাই বলি আমরা।
রাজবাড়ির বড় তরফের রাজপ্রাসাদ এটা, নাটোর শ্যামসুন্দর মন্দির। চলেন যাই শ্যামসুন্দর মন্দিরে, এখানে পুজো হচ্ছে, আমরা একটু দেখে আসি, হয়তো ভালো লাগবে। তো এখানে এই যে সেই নাটোরেশ্বরী মায়ের পুজো হচ্ছে। আর আপনারা মাত্র 50 টাকায় ঘুরতে পারবেন এই ঘোড়ার গাড়ি দিয়ে। পুরো নাটোর রাজবাড়ি আপনাদের এই ঘোড়ার গাড়ি দিয়ে দেখানো হবে। এখনকার আমলে 50 টাকায় আসলে হয় না কিছু, তবুও তারা দেখায়। তো চলেন যাই বড় তরফের রাজপ্রাসাদ দেখে আসি। এটা হচ্ছে সেই রাজপ্রাসাদ যেখানে হয়তো রানী থাকতো, আমরা তো দেখি নাই, তো বলতে পারবো না এত ডিটেলসে। দেখেন কত সুন্দর কাজগুলা, এখন যা আছে তাই বলতে পারবো। এটা হচ্ছে রানী ভবানীর কফি হাউস। হয়তো রানী এখানে চা খেত বা কফি খেত, জানি না। তো আমরা এখানে এসে মাঝে মাঝে বসি। এটা হচ্ছে সেই চতুষ্কোণা মন্দিরের কিছু অংশ, হয়তো এখানে ভাস্কর্যগুলো ছিল, এখন আর নেই। তো এখানে চারিদিকেই মন্দির, তাই বলছে চতুষ্কোণা মন্দির। এটা হচ্ছে রানী ভবানীর সেই পুকুর পাড়, যেখানে রানী ভবানী গোসল করত। চলেন আমরা একটু দেখে আসি। হয়তো ভেঙে চুরে গেছে, আগের মতো নেই, কিন্তু এখনও সেই পুকুরের ধারে ঘাটটি আছে। এই যে সেই ঘাটে মানুষ এখনও গোসল করে। তো আপনাদের কেমন লেগেছে এই রানী ভবানীর বাড়িটি একটু জানাবেন। তো আমরা এখন বিদায় নিব। বিদায়কালে সেই জীবনানন্দ দাশের বনলতা সেনের সেই কবিতার কিছু অংশ, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।